প্রিয় বান্ধবীর জন্মদিন বলে কথা, ওর স্পেশাল ডেতে তো ওকে একটুখানি স্পেশাল ফিল করাতেই হচ্ছে। আজকে সবকিছু ওর জন্য অনেক ভালোবাসা দিয়ে কিনেছি। তাহলে চলো গাইস, তোমাদের সঙ্গে শেয়ার করি ওর জন্য আমি বার্থডেতে কি কি কিনলাম। ওর বার্থডে নিয়ে আমি অনেকটা এক্সাইটেড ছিলাম যে আমি ওকে কি কি গিফট দেবো সেইগুলো নিয়ে। এদিকে বাইরে মরণের বৃষ্টি, তার মধ্যে চলে আসছি আমরা শপিং করার জন্য। মানে শপিং আমাকে করতেই হবে, বৃষ্টি মিষ্টি কোনো কিছু তোয়াক্কা করা যাবে না। সবগুলো মিলে চলে আসলাম বিশালে, কারণ টুকিটাকি একটুখানি জিনিসপত্র কেনাকাটির আছে। আর এই মহিলা তো তখন দিয়ে আইসা দেখেই যাচ্ছে, একটার পর একটা কিনেই যাচ্ছে। আমার শরীর যখন জন্মের মতো খারাপ থাকে, মন খারাপ থাকে, তখন আমি একটু শপিং করি, আমার শরীর মন দুইটাই ভালো হয়ে যায়। তারপরে এই সিম্পল পিঙ্ক পিঙ্ক কালার টপটা আমার পছন্দ হয়ে গেছে, কিনে নিয়েছি। আর এখন পিউদি খুঁজে পিউদি কি নেবে। আর আমাদের মতন গরিবদের জন্য কিন্তু বিশাল একদম পারফেক্ট গাইস, পুরো রিজনেবল প্রাইসে সবকিছু পাওয়া যায়। মলের মধ্যে ঢোকার পরে 3-4 ঘন্টা যে কোথাতেই চলে যায় কে জানে। এদিকে আমার হিল পরে হয়ে গেছে পা ব্যথা, এত হাঁটা হাঁটছি। এদিকে দেখো বিশাল দিয়ে পুরো গোষ্ঠী কিনে নিয়েছে। এদিকে দেখো বিশাল দিয়ে বালতি থেকে শুরু করে ডাস্টবিন দিয়ে শুরু করে সবকিছু কিনছে, কারণ বিশালে বাগদি মার্কা ব্যাগ দেয় 19 টাকা দিয়ে না কেনাতে ইয়া কিনা আরো ভালো, বাড়ির কাজেও লেগেছে, তাই একবারে নিয়ে হাঁটা দিছে। আর এইদিকে আবার কিনছে টিস্যু, পোদ মোছার জন্য টিস্যু। আমি বললাম আমি পোদ মোছার টিস্যু দিয়ে তুই মুখই মুছবি খানে। আর এখন চলে আইলাম বর্ষার বার্থডে গিফট কেনার জন্য। এই দোকান থেকে কিনে নিলাম এই ভাইরাল অনেকগুলো ক্লিপ। এই ক্লিপগুলো দিয়ে আমি একটা কিউট জিনিস বানাবো। ওর স্পেশাল দিন বলে কথা, ওকে তো একটুখানি স্পেশাল ফিল করাতেই হবে। তোমাদের বান্ধবী কি তোমাদের এভাবে স্পেশাল ফিল করায়? অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আমার ইচ্ছা ছিল ওকে আমি অনেকগুলো ছোটো ছোটো গিফট দেবো, সেই জন্য কিন্তু কেনাকাটি করে নিচ্ছি, বাড়ি গিয়ে করবো প্যাকিং। আর এই রাধাকৃষ্ণের ফটো ফ্রেমটাও কিনে নিয়েছিলাম, কারণ ও রাধাকৃষ্ণ ফটো ফ্রেম অনেক বেশি পছন্দ করে। আজকে মোটামুটি ওর পছন্দের জিনিসগুলোই আমি কেনার চেষ্টা করেছি। তারপরে ওর জন্য ওর পছন্দের পারফিউমও নিয়ে নিয়েছি। এখন চলো প্যাকিং করার পালা। জন্য খুব সুন্দর একটা চুড়িদারও কিনেছিলাম। আর এখানে সরি লেখার পেছনে অনেক বড় একটা কারণ আছে, সেটা তোমাদের সাথে এক্সপ্লেন করে বলতে পারবো না। এই ভিডিওখানা তোমার প্রিয় বান্ধবীকে ট্যাগ করে দাও, যাতে তোমার বার্থডেতে এইরকম ভাবে সুন্দর একটা সারপ্রাইজ তোমাকে দিতে পারে। জানি জানি তোমাদের বান্ধবী নাও দিতে পারে, কারণ আমার মতন বান্ধবী দূরবীন দিয়ে খুঁজলেও পাওয়া যাবে না। যেই সমস্ত জিনিস কিনেছিলাম সবকিছু প্যাকিং করে রেডি। আর এখন বানাবো এই ফুল দিয়ে সুন্দর এই বুকেটা। আমার না সারপ্রাইজ পাওয়ার থেকে কাউকে সারপ্রাইজ দিতে অনেক বেশি ভালো লাগে, আর যদি প্রিয় মানুষ হয় তাহলে তো কোনো কথাই হবে না। আমি অনেক বেশি এক্সাইটেড ছিলাম এইটা ভেবে যে এই গিফটগুলো পাওয়ার পরে ও কতটা খুশি হবে, ওর রিয়াকশন কেমন থাকবে। এখন আমরা যাচ্ছি চাঁদপাড়ায়। ঈশা বললো ওর বার্থডের জন্য একটা কিনবে কিউট একটা টেডি বিয়ার, সেই জন্য কিন্তু চলে এসেছি টেডি বিয়ারের দোকানে। আসার পরে টেডি বিয়ারের দরদাম করতে করতে ঈশা তো পুরো কান্নাই করে দিয়েছে, কাকু তোমার দিতেই হবে এই দামে।
কাকু প্লিজ দাও, তুমি যদি না দাও তোমার দোকানে কিন্তু রাতের বেলা সব চুরি করে নিয়ে যাবো।
আমি যাবো না কিন্তু এখান থেকে।
আর সে নিয়ে যাও, কোনো সমস্যা নেই।
রাতের বেলা কিন্তু হামলা করবো, রাতের বেলা।
কাকু দাও কিন্তু। এটা এই পুতুলটা 1400 টাকা দাও।
আমি একটা কথা বলবো তোমাকে, আমি তুমি লাস্ট আমাকে 1700 টাকা দাও, আমি ওর নিচে দিতে পারছি
না। কত?
না না,
ও দাও না 1400 টাকা।
পারবো না, না না পারবো না, বিশ্বাস আমি বুঝতে পেরেছি যে কাপড়টাও নতুন কাপড় বেরিয়েছে, বিশ্বাস করো পারবো না, বিশ্বাস করো নাই তোমাকে এতবার করে বলি আমি
তুমি পারবা, দাও না কাকু, এটা আমার খুব পছন্দ হয়েছে, দাও না, দাও না। আরে এই পুতুলটা যেরকম সুন্দর, তা যাকে দেবো সেও এতটাই সুন্দর। তুমি দাও, ম্যাচিং হবে।
বুঝতে পেরেছি না আমার
দাদা তোমার গার্লফ্রেন্ডের দিয়ে দাও।
এই।
ও দাও 1500 টাকা আমি দিচ্ছি বলছি তো, আমি ইনকাম করি না, ইনকাম করে থেকে খাবো বলো।
আচ্ছা আমি একটা কথা
না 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 না, তুমি এটা দাও, এটা 1500 টাকা তুমি প্যাকিং করে দাও। তুমি দাও, ধরো।
ধাপি
কেন বলবো না বলো,
আচ্ছা কাকু দেবে না, ও নিয়েই ছাড়বে।
দাও না।
তোমাকে আমি চাঁদ দেখাবো না আমার।
দিতে হবে, প্লিজ দাও না, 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 দিতে হবে।
দরদাম করতে গিয়ে এরা যে কি শুরু করছে কি আর বলবো। কাকুরে বলে, কাকু তুমি সোনার চেন পরছো, তুমি অনেক বড় লোক, তাহলে আমার কাছে তুমি 50 টাকা কম নাও। তোমরা তো দেখলেই যে ওরা কিভাবে দরদাম করলো। অনেক দরদাম করার পরে কাকু লাস্ট 1600 টাকা দিয়েছে। আর এক ফ্রেমে দুটো টেডি, টেডিটা কিন্তু দারুণ হয়েছিল, ভীষণ কিউট। এই টেডিটা বর্ষার থেকেও বড়, ও তোমরা উঁচুই করতে পারবে না। কি বার্থডের জন্য আমার তরফ থেকে এরকম ছিল ইভেলের সুন্দর একটা কেক। তাহলে চলো গাইস, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ব্লগের বার্থডে ব্লগে। তাহলে চলো গাইস, টাটা।